হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন এই ছেলেটাকে তো আপনারা সবাই চিনেন, আমাদের আদিব, আপনাদেরও সবার প্রিয় হচ্ছে আদিব। আদিব জীবনে এই প্রথমবার তার বাবার সাথে মসজিদে যাচ্ছে জুমার নামাজ আদায় করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন সে খুব খুশি, সে এই প্রথমবার মসজিদে যাবে।
ইয়ে আচ্ছা আচ্ছা
সে জিলাপির লোভে সে চলে যাচ্ছে মসজিদ মসজিদে।
জিলাপি খাবে কেমন বাবা?
সে প্রত্যেকবার তার বাবা যখন জুমার নামাজ পড়ে আসে সে প্রত্যেকবার জিলাপির জন্য দাঁড়িয়ে থাকে, অধীর আগ্রহে অপেক্ষা করে।
ইয়ে আমরা এখন কোথায় যাবো?
এখন আজকে সে বায়না ধরেছে সে মসজিদে যাবে, সে নামাজ পড়বে, গোসল করবে। এখন তাকে গোসল করিয়ে রেডি টেডি করিয়ে দিলাম।
এখন কি বলে আদিব, কি বলে শোনো বাবা, তুমি এখন কোথায় যাবা? না উঠবে বলো।
বলো কোথায় যাবা?
মসজিদে। কি নামাজ পড়তে?
নামাজ পড়তে।
জুমার নামাজ বাবার সাথে।
তোমার মামা বাবার সাথে।